একটা হোয়াইটের ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক, খুবই টেক্সচারটা খুবই ইউনিক করছে এবং নতুন কালার কিন্তু ভাই, এটা বারবার ভিউয়ার্সের জন্য খুবই নতুন একটা কালার, হালকা সিম্পলের ভিতরে বাঁশ ফাইবার পছন্দ করে তাদের জন্য এই কালারটা।
এটা তো অনেক সুন্দর করছে না, ইউনিক করছে, নতুন কালার করছে, বাঁশ ফাইবার,
কালার এটাও প্রিমিয়াম, দেখেন চায়না জি প্রিমিয়াম, এটাও প্রিমিয়াম।
বাট প্রিন্টটা দেখলে মনে হয় চায়না চায়না না? জি,
এখানে একটা দেখতে পাচ্ছেন এটা প্রিমিয়াম। এখানে বেশ কিছু কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। এই কালারটা কি হতে পারে, একটা চমক আছে কিন্তু এটার ভিতরে, এটার ভিতরে অবশ্যই একটা চমক আছে।
চমক আছে
এবং এই কালারটা কিন্তু সম্পূর্ণ স্টোনের ভাইয়া। অনেকে তো অনেক পাথর দেখাইছে, অনেকে অনেক ডিজাইন দেখাইছে, অনেকে অনেক ক্যাটাগরির পাথরের ডিজাইন দেখাইছে।
tiles. আচ্ছা,
তো ভিউয়ার্স জানি না আপনাদের কেমন লাগবে, আমার কাছে খুবই চমৎকার লাগছে। এই যে দেখেন
ওয়াও, অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে।
খুবই খুবই চমৎকার, খুবই ইউনিক। আনিকা এজেন্সি এই ফার্স্ট একটা পাথর নিয়ে আসছে। হালকা কিছু প্রিমিয়াম কোয়ালিটি পছন্দ করেন তাদের জন্য অ্যাশ, একটু অফ হোয়াইটের ভিতরে হালকা হোয়াইট, যারা হোয়াইটের ভিতরে হালকা একটু মার্বেল টেক্সচার, যারা একটু ইউনিক পছন্দ করেন তাদের জন্য এই কালারগুলো দেখতে পারতেছেন।
মার্বেল টেক্সচার,
প্রিমিয়াম স্ক্যান করলে এখান থেকে চলে আসবে premium quality, premium ceramics, premium.
সিরামিক। আচ্ছা আচ্ছা,
এটা যদি আমি জাস্ট খালি পায়ে মেক করি, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার স্লিপ করবেন, এই যে আমার পা কিন্তু হ্যাঁ পা ছুটতেছেন, এই যে দেখেন এটা কিন্তু নন স্লিপার।
হুম, পা ছুটতেছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কতটা গর্জিয়াস আপনি মনে করেন কালারটা।
ওয়াও, এটা মনে হয় চার পিস নিয়ে একটা হয়, এটা ডিজাইন হবে।
এটা চার পিস একটা ডিজাইন হবে। এই একটা কালার দেখতে পাচ্ছেন,
ভাই এটা এত সুন্দর কেন?
এই একটা কালার দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ।
লেজার কাটিং কিন্তু অনেকে অনেকভাবে বলে, কিন্তু জাস্ট আমি একদম প্রমাণ সহ দেখাতে চাই। তো ভিউয়ার্স, আমাদের একটা টাইলসের যদি বুক আপ ডাউন থাকে তাহলে এটার ফিনিশিং এর উপরে কখনো একটা tiles দাঁড়াবে না।
হুম, আচ্ছা
সো আমি যদি এটার বুকের উপরে একদম ইজিলি দাঁড়া করাই, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ইজিলি দাঁড়ায় যাবে, এটা কিন্তু দাঁড়ায় থাকবে।
আচ্ছা, লেজার কাটিং বলে দাঁড়া থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সুন্দর করে সাজানোর জন্য এক্সক্লুসিভ tiles কালেকশন নিয়ে চলে আসছি কিন্তু আমরা আনিকা এজেন্সিতে। আর আনিকা এজেন্সি ডায়লগ কিন্তু একটা আছেই যে আনিকা এজেন্সি মানেই চমক। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে ওর চমক বেশ কিছু tiles নিয়ে চলে আসছি আপনাদের মাঝখানে, আর আমাদেরকে পুরো ভিডিও মেক করতে সাহায্য করতেছে লিমন ভাই। লিমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায়, সকলের দোয়ায় অনেক অনেক ভালো আছি।
সো লিমন ভাই মাশাআল্লাহ অনেক tiles কালেকশন দেখতে পাচ্ছি, আর সবসময় প্রত্যেকবার আসলে দেখি নতুন কিছু চলে আসে। দেখবো, তার আগে শোরুমের লোকেশনটা সহজ করে বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে প্রাইম লোকেশন, উত্তরা এগারো নম্বর সেক্টর, জমজম টাওয়ারের ঠিক একটু পাশেই আপনার একটা ফার্নিচার মার্কেট আছে। ফার্নিচার মার্কেটের বিপরীত পাশে আসলে পেয়ে যাবেন আনিকা এজেন্সী। আর খুঁজে না পেলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেওয়া থাকবে অবশ্যই নাম্বারটিকে ফোন দিবেন। ফোন দেওয়ার সাথে সাথে আমাদের দোকান থেকে আমাদের সহযোগী গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে লিমন ভাই, তো শুরু করছি কি দিয়ে?
আমাদের আজকে শুরু করবো হচ্ছে আপনার বাড়ি সাজানোর জন্য সবচেয়ে আকর্ষণীয় যে সাইজ এবং আকর্ষণীয় যে টাইলসটা থাকে সেটা হচ্ছে চব্বিশ বাই চব্বিশ ইঞ্চি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলসগুলো। তো আপনি প্রথমে দেখতে পাচ্ছেন একটা গোল্ডেনের ভিতরে একটা হোয়াইট একটা কম্বিনেশন করে একটা tiles দেওয়া আছে। এটা খুবই গর্জিয়াস, খুবই চমৎকার।
যারা হচ্ছে একটু হোয়াইট গোল্ড পছন্দ করে তাদের জন্য এই কালারটা।
রাইট,
এটার সাইজ হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, প্রাইস পড়ে অনলি ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ।
তো নিচে একটা কালার দেখতে পাচ্ছেন ব্লু অ্যান্ড গোল্ড মিক্স করা, তো এই কালারটাও আপনার সেম প্রাইস।
হুম,
আর একটা কালার দেখতে পাচ্ছেন, যারা একটু হালকা সিম্পলের ভিতরে বাঁশ ফাইবার পছন্দ করে তাদের জন্য এই কালারটা।
বাঁশ ফাইবার। আচ্ছা,
প্রত্যেকটা সাইজ আমি যা দেখাবো প্রত্যেকটা সাইজ কিন্তু চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি।
ওকে,
আমরা কিন্তু একটা কালারের কাছে প্রায় পাঁচ থেকে দশ সেকেন্ড ভিডিওটা ধরে রাখি, তা আপনারা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি, স্ক্রিনশট নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স, এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার একটা কালার। তো আমি প্রত্যেকটা কালার কিন্তু এখানে গর্জিয়াস সাজানো আছে, দেখতে পাচ্ছেন এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুবই চমৎকার একটা কালার।
হুম হুম,
সো আপনারা যারা এর পাশাপাশি হালকা কিছু প্রিমিয়াম কোয়ালিটি পছন্দ করেন তাদের জন্য অ্যাশ, একটু অফ হোয়াইটের ভিতরে হালকা হোয়াইট, যারা হোয়াইটের ভিতরে হালকা একটু মার্বেল টেক্সচার, যারা একটু ইউনিক পছন্দ করেন তাদের জন্য এই কালারগুলো।
মার্বেল টেক্সচার।
তো
আচ্ছা, তার মানে এগুলো প্রাইস কেমন পড়তেছে সবগুলোই?
এখানে আমাদের চব্বিশ চব্বিশের যে কালেকশনগুলো এই ভিডিওতে আপনারা দেখবেন, প্রত্যেকটা কালেকশনের যে কালার প্রাইসগুলো, এগুলো প্রাইসগুলো হচ্ছে আপনার নব্বই টাকা থেকে শুরু করে আটানব্বই টাকা এবং সর্বোচ্চ একশো বিশ টাকা পর্যন্ত আমরা দেখাবো আজকে।
আর যেগুলো বেশি রঙিন ওগুলো একটু দাম বেশি পড়ে, যেমন লাইক that যে ব্লুটা, হ্যাঁ, এগুলোর প্রাইস গুলো বেশি পড়ে যায়।
জি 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 জি, এই ব্লুটা, এটা প্রাইস হলো একশো একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
যখন আপনি একটু ডিপলি একটু ডিপের ভিতরে যাবেন তখনই প্রাইসটা পাবেন।
দামটা বেড়ে যাবে।
জি, তো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও grey colour.
জি, গ্রে colour,
Grey কালারের ভিতরে অ্যামাজন একটা সিরিজ বলে এটাকে, অ্যামাজন সিরিজ। এটা খুবই ইউনিক, খুবই চমৎকার একটা কালার।
জি
সো এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপোলো সিরিজের কিছু কালেকশন আছে, খুবই চমৎকার কালার।
জি,
এটা এগুলো আছে আর এ কে শেলটেক, এখানে একটা দেখতে পাচ্ছেন B H L ceramics, এখানে একটা দেখতে পাচ্ছেন Sheltech ceramics, S C L Sheltech ceramics limited.
Sheltech, B H L ceramic, Sheltech ceramic. হুম হুম, এটা তো অনেক সুন্দর করছে না, ইউনিক করছে, নতুন কালার করছে।
একটা হোয়াইটের ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক, খুবই টেক্সচারটা খুবই ইউনিক করছে এবং নতুন কালার কিন্তু ভাই, এটা বারবার ভিউয়ার্সের জন্য খুবই নতুন একটা কালার, চমৎকার একটা কালার, শেলটেক সিরামিক্স।
হুম হুম,
এটা হচ্ছে আর এ কে সিরামিক্স।
আর একে সিরামিক
এখানে আর এ কে সিরামিক্সের উপরে কিন্তু একটা লোগো দেওয়া আছে আর এ কে সিরামিক্সের।
লোগো আছে, হ্যাঁ, জি জি,
তো আমার কাছে আর এ কে, আপনারা তো সবাই তো বলে যে premium, premium glaze, premium quality, premium thickness, premium লিজে লেজার, প্রিমিয়াম গ্লেজি, সবকিছু প্রিমিয়াম বলে। আর আনিকা এজেন্সী কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবে সরাসরি প্রিমিয়াম কোয়ালিটি না, একদম সম্পূর্ণ প্রিমিয়াম tiles.
ব্র্যান্ডের নামই প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা, সিরামিক।
দেখতে পারতেছেন প্রিমিয়াম, স্ক্যান করলে এখান থেকে চলে আসবে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম সিরামিক্স।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার গ্লেজটাও যেমন অসাধারণ করছে, অনেক স্মুথ এবং হচ্ছে নন স্লিপারি।
স্মুথ অনেক না? আচ্ছা, নন স্লিপি।
এটা যদি আপনার খালি পায়ে দেখায় আপনাকে, জাস্ট আপনি যদি বলি যে একটা প্রিমিয়ামের tiles আমি যদি ফ্লোরে বিছাই, জাস্ট এটা কিন্তু প্রিমিয়াম।
হুম হুম, আচ্ছা,
সো প্রিমিয়াম, এটা যদি আমি জাস্ট খালি পায়ে মেক করি, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার স্লিপ করবেন, এই যে আমার পা কিন্তু হ্যাঁ পা ছুটতেছে, এই যে দেখেন, এটা কিন্তু নন স্লিপারি।
হুম, পা ছুটতেছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, নন স্লিপ।
তো প্রিমিয়ামের আরো বেশ কিছু কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই এই ইয়াটা কিন্তু ভালো লাগছে, এই ফাইবারটা,
জি, এটা হচ্ছে আপনার, এটাকে বলে রেইনবো ফাইবার।
রেইনবো বাঁশ ফাইবার আছে।
জি, তো ভিউয়ার্স এখানে যে ভিডিও কালারগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা কালার, এটাও প্রিমিয়াম, দেখেন চায়না, জি প্রিমিয়াম, এটাও প্রিমিয়াম।
হ্যাঁ, ওয়াও, বাট প্রিন্টটা দেখলে মনে হয় চায়না চায়না না? জি,
এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা প্রিমিয়াম।
আচ্ছা,
এখানে ভিউয়ার্স একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও প্রিমিয়াম।
হুম, প্রিমিয়াম,
জি, এখানে বেশ কিছু কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার, খুবই গর্জিয়াস।
ওকে,
তো ভিউয়ার্স এর পাশাপাশি আমাদের কিছু নতুন নতুন কালেকশন আসছে, এগুলো আর মিস করতে চাই না, তো সরাসরি নিয়ে আসছি এই কালারগুলো।
জি, ওকে,
আপনারা দেখতে পাচ্ছেন ভাই ভাই এই কালারটা কি হতে পারে, একটা চমক আছে কিন্তু এটার ভিতরে, এটার ভিতরে অবশ্যই একটা চমক আছে।
চমক আছে।
এবং এই কালারটা কিন্তু সম্পূর্ণ স্টোনের ভাইয়া, এটা কিন্তু স্টোনের।
আচ্ছা আচ্ছা,
আর এই বিপরীত পাশে কি থাকতে পারে, আপনি তো অনেকে তো অনেক পাথর দেখাইছে, অনেকে অনেক ডিজাইন দেখাইছে, অনেকে অনেক ক্যাটাগরির পাথরের ডিজাইন দেখাইছে।
স্টোনের tiles. আচ্ছা,
তো ভিউয়ার্স জানি না আপনাদের কেমন লাগবে, আমার কাছে খুবই চমৎকার লাগছে। এই যে দেখেন,
ওয়াও, অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে।
খুবই খুবই চমৎকার, খুবই ইউনিক। আনিকা এজেন্সি এই ফার্স্ট একটা পাথর নিয়ে আসছে ভিউয়ার্সদের জন্য। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করবেন, আপনার জন্য পর্যাপ্ত পরিমাণ আছে, আপনার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু রেখে দেওয়া হবে। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও ডিপের ভিতরে
আচ্ছা, পুরা ইউনিক।
ইউনিক। এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও ইউনিক। এখানে প্রত্যেকটা কালার কিন্তু বারবার নতুন কালার।
আচ্ছা,
এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কতটা গর্জিয়াস আপনি মনে করেন কালারটা,
ওয়াও, এটা মনে হয় চার পিস নিয়ে একটা হয়, এটা ডিজাইন হবে।
এটা চার পিস একটা ডিজাইন হবে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এখান থেকে এই একটা কালার দেখতে পাচ্ছেন,
আচ্ছা, ওয়াও ভাই, এগুলো তো পুরো এক্সক্লুসিভ। ভাই, এটা এত সুন্দর কেন?
এই একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এর পাশাপাশি আরো বেশ কিছু কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন ব্লুর ভিতরে, এটাও খুবই চমৎকার কালার। তো লেজার কাটিং কিন্তু অনেকে অনেকভাবে বলে, কিন্তু জাস্ট আমি একদম প্রমাণ সহ দেখাতে চাই। তো ভিউয়ার্স আমাদের একটা টাইলসের যদি বুক আপ ডাউন থাকে তাহলে এটার ফিনিশিং এর উপরে কখনো একটা tiles দাঁড়াবে না।
হুম, আচ্ছা
সো আমি যদি এটার বুকের উপরে একদম ইজিলি দাঁড়া করাই, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ইজিলি দাঁড়ায় যাবে, এটা কিন্তু দাঁড়ায় থাকবে।
আচ্ছা, লেজার কাটিং গুলো দাঁড়া থাকবে,
এটার ফিনিশিং এটার ফিনিশিং হচ্ছে এতটা সমান থাকবে।
সমান থাকবে।
তো এটা যদি দাঁড়াই, যদি আমি একটা টাইলসের উপরে আরেকটা tiles মেক করি ফালাই, তো একটা tiles যদি হালকা উঁচু নিচু থাকে তাহলে ভেঙে যাবে, এটা কিন্তু ভাঙার কোনো চান্স নেই।
হুম, আচ্ছা, সুযোগ নেই।
সো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার, খুবই ইউনিক এবং খুবই নতুন।
ওয়াও, এটা সুন্দর অনেক।
এই যে দেখতে পাচ্ছেন, তারপরে সো এই একটা কালার দেখেন, আর কালার আছে না
আচ্ছা, ওকে, অনেক সুন্দর মাশাআল্লাহ। লিমন ভাই, এগুলো প্রাইস কেমন করে রাখছেন
বারবার? এগুলো প্রাইস হচ্ছে নব্বই টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত। আমাদের এখানে যতগুলো আইটেম দেখছেন, যতগুলো tiles Per square feet নব্বই থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত।
per square feet? আপনার কাছে
এছাড়া আমাদের কাছে আছে বারবার হিউজ হিউজ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি যদি আমি আপনাদেরকে কালারগুলো দেখাই, সো দেখেন এই একটা কালার দেখতে পাচ্ছেন, আজকে নতুন আসছে। এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা নতুন আসছে।
এগুলো সব নিউ কালেকশন।
এই একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার দেখতে পাচ্ছেন।
ওয়াও ভাই, এগুলো তো কেউ দেখাতে পারে নাই।
না না, এর কাছাকাছি যদি আরো বেশ ইউনিক কিছু দেখতে পারেন, এই যে দেখেন একটা কালার দেখতে পাচ্ছেন ভাই।
হুম,
ভাই এখানে যে করে কালার দেখতে পাচ্ছেন না ভাই, প্রত্যেকটা কালার এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, এগুলো ভাইয়া আপনার যদি আপনার ভিউয়ার্স আসে, এগুলো আপনার একদম একশো পনেরো টাকা দিয়ে দিব, একশো পনেরো টাকা।
হ্যাঁ জি, একশো পনেরোতে পার স্কোয়ার ফিট।
এখানে যে কোনো পার স্কোয়ার ফিট একশো পনেরো টাকা।
আচ্ছা লিমন ভাই, ম্যাট
আর বার ভাই আমাদের কিন্তু কোনো ডিসকাউন্ট নাই, আর হচ্ছে আমাদের কিন্তু কোনো ধরনের কোনো উপহার নাই।
উপহার নাই মানে ভাই?
এই যে একটা দেখেন বারবার আপনাদের আমাদের ক্লায়েন্ট যখন আমাদের কাছে আসে একটু রেট নিয়ে, যে আমরা এই মার্কেটে এই রেটটা এত পাইছি, আপনারা কত হলে পারবেন, এটা কিন্তু সবার একটা আবদার থাকে। তা আমরা কিন্তু তার থেকেও একটু আংশিক পরিমাণ কম হলে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এরকম রেটও বলি না আর এরকম প্রাইস বলি না যে আপনার ভিউয়ার্স হয়তো আমাদের ক্লায়েন্ট কোনো কারণে হতাশাগ্রস্ত হয়। এটা কেন বলছি, এখানে কিন্তু অনেক রকমের অনেক ধরনের উপহার সামগ্রী দেয়, আপনাকে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রলোভন দেখায়, এটা কিন্তু আমরা দেখাতে পারি না। কারণ কেন পারি না, আমাদের আংশিক আপনাদের থেকে আংশিক প্রফিট করে, সেখানে যদি আমরা এত বড় প্রলোভন দেখাই তাহলে এটা কোনোভাবে মেনে নিতে পারি না। তা আমাদের কাছে উপহার নাই, আমাদের কাছে উপহার হিসেবে পাবেন best quality, best service, best price. তো ভালো থাকবেন সবাই, আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।